আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আছে এবং ভিডিওতে প্রচুর ভিউ আছে, অথচ ইনকাম তুলনামূলকভাবে অনেক কম। একে অন্যকে বলাবলি করতেছেন যে ফেসবুকের ইনকাম ডাউন। আসলে আপনার সেটিংসগুলো অফ করে রেখেছেন। এখনই সেটিংসগুলো আমার সাথে সাথে অন করে রাখুন। 1000 ভিউ থেকে $1 ইনকাম হবে। এই জন্য আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে চলে আসব। দেন উপর একটা সেটিংস রয়েছে, এখানে ক্লিক করব। দেন কন্টেন্ট মনিটাইজেশন সেটিংসে ক্লিক করব। তাহলেই নিচে দুটি অপশন দেখতে পাবো। অনেক সময় ফেসবুকের আপডেটজনিত সমস্যার কারণে এই সেটিংস দুটি অফ হয়ে যায়। আর এই সেটিংস দুটি অফ থাকলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকলেও ইনকাম হবে না। তাই এই সেটিংস দুটি এখনই অন করে রাখুন। দেন এখান থেকে ব্যাকে চলে আসব। এখানে 2 নাম্বার ব্লক লিস্টে ক্লিক করব। এখানে তারা বলছে যে আপনার ভিডিওতে কোন ধরনের বিজ্ঞাপন শো করাতে চান এবং কোন ধরনের বিজ্ঞাপন শো করাতে চান না, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। অনেক সময় ফেসবুক বিজ্ঞাপন শো করায় কিন্তু কোনো ইনকাম দেয় না। এখান থেকে কিছু বিজ্ঞাপন অফ করে রাখলে আপনার ভিডিওতে ভিউ বাড়বে, সাথে ইনকামও আসবে। দেন ক্যাটাগরি অপশনে ক্লিক করব। এখান থেকে সেক্সুয়াল এই অপশনটি টিক মার্ক দিয়ে নিচে সেভ করে দিব। এই ধরনের অ্যাড যদি শো না করে ইনকাম অবশ্যই বাড়বে। দেন এখান থেকে ব্যাকে চলে আসব। এখানে স্টার অপশনে ক্লিক করব। দেন উপরে সেটিংস অপশনে ক্লিক করব। আমাদের অনেকের লাইফে স্টার আইকন শো করে না, কারণ আমরা অনেকেই একটা ভুল করে রেখেছি। Minimum star send on live এই অপশনে অবশ্যই 10 দিয়ে রাখবেন। অনেকে 1000, আবার কেউ কম বেশি দিয়ে রাখে, এই জন্য কেউ আপনাকে 5-10টি স্টার দিতে পারে না। আবার উপরে টার্ন অন স্টার এই অপশনটি ফেসবুকের আপডেটজনিত সমস্যার কারণে অফ হয়ে যেতে পারে। এই অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন স্টার থেকেও ইনকাম হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আজকের মতন আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।